কারণ আমি সবই অর্ধেক অর্ধেক সবই দিতে হয়, তাহলে কেন আমার চুলা দুইটা হবে? পৃথিবীর কোনো সন্তান চাই যদি তার মা বাবার সবকিছু দিতেই হয়, তাহলে মা বাবার পাতিল দুইটা হোক। কোন পৃথিবীর কেউ চায়? এটা চাই হয়েছে ছেলের বউরা। এই মেয়ে কাইন্দা কাইন্দা কথা কওয়ার কারণে আমি বুঝি না, আমরা এত শিক্ষিত এত সচেতন, কাইন্দা কাইন্দা একটার পর একটা পেজ উঠায় আর বলে এটা আমার বোনের পেজ, ফলো দিয়ে রাখবেন, ইউটিউব টিকটক 4টা 5টা। তাহলে আপনারা কিভাবে এখনো বুঝতেছেন না, এখনো বুঝলেন না আমার বাসার জিনিস নিয়ে? আর ওরে আমি এত ভালো দেখাইলাম বাংলাদেশের সামনে, সেই মেয়ে এত স্ট্রংলি যা কিভাবে কথা বলতেছে, ও তো সহজ সরল সাদা সিধা নিষ্পাপ নাদান, তাহলে এখন কেন তার মুখ দিয়ে এত কথা এত সুন্দর বেরোচ্ছে? তাহলে কি সে আজকে তার বুদ্ধি খুলছে, আজকে তার নোটটা নক নড়ছে? এই 21 বছর পর্যন্ত কি সে 1 বছরের শিশু ছিল? ও যেটা নিয়ে ও আমার পেজ সাসপেন্ড করেছিল তারে দিয়ে 1,10,000 টাকাতে দুইবার আমি পেজ ব্যাক করছি। ওই পোলা ওই ভিডিও দেখবো আমি জানি, ঠিক আছে? ওই ছেলে এই ভিডিও দেখবে যে আমার ব্যাপারে কথা বলতাছে, ও জানে আমার বউর সাথে রাত 12টায় ওর কিসের কথা। আমার ফ্যামিলি প্রবলেম, আমার মা বাবা আছে, আমার শ্বশুর শাশুড়ি আছে, গার্জেন আছে, তারা মিউচুয়াল করবে। ঘরে দরজা বন্ধ করে আমার বউ বাপের বাড়ি থাকে, ও আমার বউর লগে কিসের কথা কয়? ও খারাপ, আমি ভালো না, আছে সেখানে ফ্যামিলি আছে, মাতবর আছে, গণ্যমান্য ব্যক্তি আছে, ও সেখানে ওরে জীবন ও দেখে নাই, ওরে দেখি নাই। ও থাকে নারায়ণগঞ্জ আর এই পোলার বাড়ি আরেক জেলায়, সেখান থেকে কি মিউচুয়াল হয়? কেন আমার বউর সাথে তার সম্পর্ক? এই পেজ খোলা, এই পরামর্শ দেওয়া, এই ভিডিও নির্মাণ করা ওই ছেলে এবং আরেকটা লোক আছে। এবং আপনারা জানেন আরেকটা বিষয় ক্লিয়ার করি, পেজ সাসপেন্ড হলে যে আপনারা যারা আছেন এখানে, আমরা কেউ পেজ ব্যাক করতে পারি না, এজন্য স্পেশাল কোনো লোকের প্রয়োজন যারা পারে। কিছুদিন পূর্বে ঈদের আগের দিন ওর পেজ একটা সাসপেন্ড হয়। সাসপেন্ড হওয়ার পরে এমনি আমার ফোন দেয় না, লোকদান দিয়ে বায়া হয়ে আমার ফোন দিয়ে আমার মোবাইলে দিয়ে 6টা কল এসে রয়েছে, আননোন নাম্বার দেখে আরেকজনের দিয়ে ফোন দিয়েছি, কেরা এটা? অনকে আমার পেজ সাসপেন্ড হয়েছে, আমার পেজ ফেরত দিবার লাগে ও সাসপেন্ড করাইছে, আমি কিন্তু জানি না, আমি কই পারুম না। আল্লাহর কি কাম, ও কিন্তু তার 3 দিন আগে আমার 7,40,000-এর পেজ ওই পোলারে দিয়ে আবার সাসপেন্ড করাইছে, এখনো সাসপেন্ড আছে। আলম হাসান ভাই পেজ নাই আমার, সাসপেন্ড অবস্থায় আছে। ও একদিনে পেজ ব্যাক করছে। আপনারা যারা ইউটিউবার আছেন এবং যারা ফেসবুক অনলাইন প্ল্যাটফর্ম সম্পর্কে বুঝেন, আমরা যারা পেজ সাসপেন্ড হয় একদিনে ব্যাক করতে পারি না, কিন্তু ওর এমন ফ্রেন্ড আছে যে ওরে 24 ঘন্টার ভিতরে পেজ ব্যাক করে দিছে, ওই 1,50,000 না 60,000-এর যেটা ফলোয়ার। এইবার বুঝেন কে সেই ব্যক্তি যে ওরে পেজ আইনা দেয়। আমি এখনো বলতেছি, যদি আমি তার নাম বলি এই জিনিসটা আপনার অনেক দূর পর্যন্ত এগিয়ে যাবো গা। আমাকে আবার দ্বিতীয়বার কথা বলতে হবে, আবার দ্বিতীয়বার প্রমাণ, এই যে ওর যে ডকুমেন্ট, আমার বাসায় ট্যাবলেট খাওয়া, প্রবাসীর যে রেকর্ড, কিংবা ও যে টাকা নিয়েছে যেগুলো আমার সব পাবলিশ করতে হবে। আমি স্বীকার করলাম আমি খারাপ, আমি এখনো বলতেছি এই বাংলাদেশের সব মানুষের কাছে ও আমাকে খারাপ বানিয়েছে, আমি খারাপ, ও আরো আমাকে খারাপভাবে প্রেজেন্ট করুক, কিন্তু আজ না হোক কাল আমি নিজেকে যদি বেঁচে থাকি আমি প্রুভ করব, প্রমাণ করে দেবো, ডকুমেন্ট ছাড়া আমি পাবলিশ করবো না। যদি কারো সন্দেহ থাকে যে আলম হাসান তুমি ডকুমেন্টগুলো দেখাও, এগুলো রিয়েল কিনা এবং আছে কিনা, আমি আপনাদের দেখাবো যে দেখেন ঘটনা সত্য কিনা। ও যেদিন সে আমাকে বলছিল, একটা কথা বলি, যে বাচ্চার জন্য আমি এতগুলো হসপিটাল চেঞ্জ করছি, ও বলছে সেই বাচ্চা আমি নষ্ট করছি। আমি এই যারা ভিডিও দেখবেন সাক্ষী রেখে বললাম, আল্লাহ তাআলা যে ব্যক্তি, যে মেয়ে তার মাতৃত্ব নিয়ে এত বড় মিথ্যে কথা বললো, মিথ্যা অপবাদ দিল, আল্লাহ তাআলা যেন এই পৃথিবীতে তাকে মাতৃত্বের স্বাদ কোনোদিন না দেয়। যে ব্যক্তি মিহাল এত ভালোবাসতো, মিহাল এত শ্রদ্ধা করতো, মিহাল যখন এসে ওকে বাড়িতে না পাইতো, মিহাল তখন বলতো আব্বু আম্মু কই, মা কই, মানে ওর যে মা মহিলা পুলিশ মুক্তা, তার কথাও বলতো না, ও বলতো আম্মু কই। আবার ওরে যখন আনতে গেতাম কিংবা মাদ্রাসায় দেখতে গেতাম, শর্মিলার এখানে রেখে যাইতাম, ও বারবার আমাকে বলতো আব্বু আম্মু কই, আম্মুরে নিয়ে আসো নাই। এই ও কত থার্ড ক্লাস, ও মিহালের কথা ভাবলো না, এখন যে চলে গেছে, এই সমস্ত বদনাম এই বাংলাদেশে মানুষ আমার উপর দিবে। কারণ আমার আগেও একটা অ্যাক্সিডেন্ট আছে, কিন্তু সেই অ্যাক্সিডেন্ট আমি ঘটাই নাই, সেটাও আমি ঘটাই নাই, আমি প্রুফ সহ আগেও দেখিয়েছি। সাদিয়া নামের মেয়ের যে অ্যাক্সিডেন্ট, সেই মেয়েকে মাস্টার প্ল্যান করে আমার বাড়িতে ঢুকায় আমার এলাকার লোকজন সম্পৃক্ত থেকে যারা ঢুকিয়েছে এবং পাশের গ্রামের এক ইউটিউবার, আমি সমস্ত ডকুমেন্ট ও স্বীকারোক্তি সহ আমি ক্লিয়ার করেছি। এবং ওই মেয়ে বলেছিল আমি তাকে 2 দিনে 6 বার বিয়ে করছি। পৃথিবীর ইতিহাসে নজিরবিহীন ঘটনা, একটা জেলার ভিতরে 3টা পয়েন্টে কিভাবে একদিন, তারপরের দিন গ্যাপ দেয়, তারপর আবার 3বার। সেখানে কথা বলতে বলতে নিজে ধরা খেয়ে যায় এবং নিজে একবার আপোষ হওয়ার জন্য আসছিলাম, বলছি সবার নাম বলার জন্য, কিন্তু দুইজন ব্যক্তির নাম বলে না ভয়ে, কয় আমার কেমন তুই ভাই দুইজন ব্যক্তির নাম বললে। তো আমি কিন্তু ওই জিনিসটা ক্লিয়ার করছিলাম যে সে ট্র্যাপার ছিল, এক ক্লিয়ার ট্র্যাপার সে। আর এখন সে কোনো কিছু পায় না। আচ্ছা, আমার যদি আরো দুইজন ট্র্যাপে ফেলায় কোথাও নিয়ে ডাইকা কিংবা কথা বইলা আমাকে বলতে পারে। আবার কিছু কিছু মেয়ে দেখবেন একটা বিয়ে হয়েছে, দুইটা বাচ্চা আছে, তিনটা বাচ্চা হয়েছে, ডিভোর্স হয়েছে, সে বলবে আলমেরও তো বাচ্চা আছে, আলমের কাছে যাইতে পারে কিনা, কিন্তু তার বাচ্চা আছে আমি জানি না। যেমন এই ইয়েকে শর্মিলাকে আমি বিয়ে করছি একদিনের পরিচয়ে, আমার বাড়িতে এনে আমার মা বাবারে দেখাইছি, ওর মা বাবার সাথে কথা হয়েছে, ওর বোনের জামার সাথে কথা হয়েছে, কথা হওয়ার পরে তারপরে বিয়েটা হয়েছে। বিয়েটা হওয়ার কারণ হচ্ছে ওর আগের জামাই নিয়ে ওইখানে প্রবলেম ছিল। ও বলছে 15 দিনের সম্পর্ক, মানে 15 দিনের সংসার, 15 দিন না, আগের জামাইয়ের সাথে সংসার ছিল আর 2 মাস 15 দিন। এবং আগের জামাই ডিভোর্সটা ও দিছে ঠিকই, জামাই ডিভোর্স দেয় নাই, ও নিজের থেকে ডিভোর্স দিছে, ডিভোর্সটা করাইছে আমার সেই শাশুড়ি, যে ডিভোর্সটা আজকে আবার সেই শাশুড়ি আমাকে আমার সাথে করাইলো। উত্তরাতে কোথায় হোটেল আছে টাইম পাস করে আমি তো সেটাই জানি না। এই যে আপনি যে আমাকে প্রশ্ন করছেন, আমার চার পেজ ফ্ল্যাগ বিহেভিয়ার, 4টা পেজ, তো 4টা পেজ ফ্ল্যাগ বিহেভিয়ার থাকা সুবাদে ঢাকার যারা কাজ পারে ওইখানে যখন আমি চ্যাট করি কিংবা কাজ শুরু করি, আপনারা জানেন যে একটা না 2-3 ঘন্টা কাজ করতে হয়। আমার একে ঢাকা যাইতে সময় লাগে 2 ঘন্টা, আসতে 2 ঘন্টা, কাজ করতে 2 ঘন্টা। তো আমি এই পর্যন্ত ও আমাকে এরবার দুইবার পেজ নষ্ট করছে, যার কারণে আমি ঢাকা গেছি। আবার এখনো ফ্ল্যাগ বিহেভিয়ার অবস্থা, যার কারণে আমার ঢাকা যাওয়া লাগতে হয়েছে। আমার মেহমান আছে প্রতিদিন, তাদের আমার সময় দিতে হয়, আমি এগিয়ে দিয়ে আসি। এই 8 মাসে মানে হয় না সংসার জীবনে ওরে ছাড়া আমি কোনো জায়গায় যাই নাই আমি। আচ্ছা, মাঝখানে কেন কুলবালিশ থাকবে শুনবেন? বিয়ের এক সপ্তাহের মধ্যে আমার মা বাবার এসে আলাদা করে দিছে। আলাদা করার পরে ও প্রতিটা দিন এই আমার মায়ের ভাবি, আমার ছোট ভাই কিংবা এদের সাথে ঝগড়া, মানে এই কথা সেখানে লাগায়, তার কথা এখানে লাগায়। আমার এই কথাটা জ্বলন্ত প্রমাণ জানে ওই বরাবর এলাকার যত লোক আছে আর ফ্যামিলি না সবাই জানে কোন ধরনের মেয়ে, ওর জিত কিরকম। এইভাবে ঝগড়া মগড়া লাগিয়ে দিয়া করে কি আমার আবার ওর জন্য, এই যে কসম আল্লাহর নামে শপথ করে বলতেছি, যিনি আমাকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন, ওর কারণে আমি আমার মারে বকছি, আমার আব্বারে বকছি, আমার ছোট ভাইরে বকছি, আমার বড় ভাইয়ের বউরে বকছি, তাও প্লিজ থাকুক। আমার আব্বা ওর ব্যবহারে সন্তুষ্ট হওয়ার কারণে এই টাইলসের মধ্যে আমার মাথায় পাড়া দিয়ে দাঁড়িয়ে থাকে। আমি একবার পূজায় গিয়েছিলাম বিয়ের প্রারম্ভিক পর্যায়ে, আমার সাথে আমার ফ্রেন্ড গিয়েছিল, ফ্রেন্ডের ওয়াইফ গিয়েছিল। আমার পাশে আমার ওই ফ্রেন্ড আর ওর সাথে ওই ফ্রেন্ডের ওয়াইফ বসা, দুইজন অপোজিট পাশে। তো আমার এই উপর দিয়ে যাইয়া চামিচ দিয়ে আমার ফ্রেন্ডে করলো কি, তার ওয়াইফের সামনে ফুচকা খাওয়াই দিল। তার ওয়াইফ আমার দিকে তাকাইলো, ও তখন তো বলতে পারতাছে না, চাহনি দিয়ে বুঝিয়ে দিল এই কাম করলো কি। বউয়ের সামনে তার জামাইরে হাত দিয়ে এরকম করে চামিচ দিয়ে আমাকে পাস করে ফুচকা খাওয়ালো। ওইটা নিয়ে বাজারে ঝগড়া, ওই বাজারেও আমাকে 3 দিন মৌখিকভাবে তালাক দিছে। ওই 3 দিন, ওই পূজার দিন। আমি আলম হাসান কি এই 30 বছর বয়সে মেন্টাল হয়ে গিয়েছি যে আমার ওয়াইফকে বাজারের মধ্যে মোটরসাইকেল থেকে নামিয়া, যেখানে আমি সবাইকে সারা বাংলাদেশের কাছে আমার ওয়াইফকে ভালো বোঝাইছি, সেখানে গলায় পাড়া দিয়ে দাঁড়ামু? এটা হইলো দাঁড়াইলে বাড়িতে দাঁড়াইতে পারি।
আপনি ওইখানে
আমার এই সড়ক বাজারে কি কিংবা বান্নারা বাজারে যেখানে হাজার হাজার মানুষ অনুষ্ঠান চলতেছে, পাড়া দিয়ে কেউ দাঁড়ায়? আমি একটা কথাই বলবো, ও যা বলছে লোকজন জড়ো হয়েছে কেন জানেন?
কেন?
ও ওই ফুচকা খাওয়ানোর বিষয়ে ও কি করছে, বলছি দেখে শাসন করছি দেখে ও তখনই রাত করে বাপের বাড়ি যাবো গা আমার ফালে থুইয়া। শুধু শাসন করছি দেখে ওই জায়গায় ও এই ছিনকেট কাটটা করছে। আমি যত চোপ থাকবার তো কই, নীরব থাকবার কই, আমার লগে করে পাঁচটা পাঁচটি। আচ্ছা একটা কথা বলি, আল্লাহ না করুক, যেহেতু এটা এই পর্যন্ত আসছে, এমনও হইতে পারে ওর বিষয়ে যে তথ্য আসছে, এই তথ্য শুধু ওর বিষয় না, ওর ফ্যামিলির আরেকটা মেয়ের বিষয়ে আমার কাছে তথ্য আসছে। ওর ফ্যামিলির যে বিয়ের পূর্বে কিছু ঘটনা আসছে, বেশি বাড়াবাড়ি করলে ওইগুলো আমি পাবলিশ করে দেবো। তো ওর এলাকার যে লোকজন আছে সবাই জানুক কেমন মেয়ে। ভিডিও তো মেকিং করছি আমি, দেখাইছি আমি, বুঝাইছি আমি। আসলে আসল রূপ অ্যাক্টিভিটিস কি, ওর এলাকার ভালো মানুষের সাথে চলুক, মা বাবার সাথে ভালো ব্যবহার করে কন্টেন্ট ক্রিয়েট করুক। ও কেন পার্লারের মেয়ার নগে ঘুরে? পার্লারের মেয়ারা কত ভালো এটা কি দেশের কেউ জানে না? আমি সবার কথা বলতেছি না, ওনারা গাইড দিচ্ছে, চুল স্টাইল করতেছে, অথচ আমার সাথে ডিভোর্স হয় নাই, আমার সাথে ছাড়াছাড়ি হয় নাই।